শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুজ ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করছি একটি নতুন দিন। আজ হলো বুধবার, মানে এটা কিন্তু আগের বুধবারের, আজকেও একটা বুধবার। ভয়েসটা দিচ্ছি দেখুন, আমি ভিডিওটা যাবে আর কি বুধবারে, মানে আমি দিচ্ছি মঙ্গলবারে ভয়েসটা, এটা কিন্তু আগের বুধবারের ভিডিও। তা সকালবেলা উঠেই আমি মেয়ের টিফিনে বায়না করেছে লুচি নিয়ে যাব, তো আমি ওর কথা মতন কয়েকটা লুচি করলাম। দুটো নিয়ে যাবে বলে তো আর দুটো করা যায় না, 4-5টা করলাম আর একটু আলু ভাজা করে দিলাম। কারণ এর মাঝখানে স্যাটারডেতে আমি একটা ভিডিও দিয়েছি, সেই ভিডিওটা এডিট করা হয়ে গেছিলো, ছোট্ট ছিল বলে। এই ভিডিওটা এডিটের কারণে যেতে একটু দেরি হচ্ছে আর কি। আর এখন ওকে টিফিনটা করে নিয়ে ওই ওকে গল্প করছি, ও বলছে মা কটা দিয়েছো, বন্ধুদের দেবো, এই দেবো। আমি বললাম দেখ সবই দিয়েছি, কিন্তু তোর তো খেতে পারিস না। ও ওই রকম বলে জানেন তো, ওর যেহেতু প্যাকেটজাত খাবার বারণ আছে, ওই জন্য আমি না যতটা চেষ্টা করি ঘর থেকেই বানিয়ে দিই, তবে লুচি টুচিগুলো খুব কমই দিই। তো এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে, ওই জন্য শীতের জন্য ওকে সোয়েটার টুপি সবই পরিয়ে পাঠাচ্ছি। আবার এদিকে সবে ওকে দিয়ে আসবো, আর আমার বর একটা কাণ্ড ঘটিয়েছে, একটু পরেই আপনাদের বলছি। বলে না, সময় যখন খারাপ যায় বন্ধুরা, তখন সব দিক দিয়েই যায় খারাপ। যখন কিছু হবে না তো হবে না, আবার যখন হবে তো সব একসাথে হবে। তো দেখুন এখন লিফট আমাদের খারাপ আছে, ওই জন্য সিঁড়ি দিয়ে যাচ্ছি। তবে লিফটটা চালু হচ্ছে আবার বন্ধ হচ্ছে, ওই জন্য এই কাকু আমাকে পাশের ঘরের জেঠু কাকু আর কি বলছেন যে বাচ্চা নিয়ে যাচ্ছ, যাও না লিফটে করে, কিচ্ছু হবে না, ভয় পেও না। মানে লিফটের অবস্থা একটু খারাপ আর কি। তো বন্ধুরা মেয়েকে দিয়ে চলে এলাম, এসে এবার একটু চা খেয়ে নিচ্ছি। এখন স্নান করবো না, শীত পড়েছে তো, একটু পরে করব, সকালেই করব আর একটু পরে। এই যে এখানে চা নিয়ে নিয়েছি, একটু চা খেয়ে নিই দুজনে মিলে। আর এরই মধ্যে একটা কাণ্ড হলো কি, ইন্ডাকশানে জল গরম করতে গিয়ে ভোল্ট পাওয়ার একটু বেশি ছিল, মানে এটা হাজারে আমি দিই না, আমি সবসময় 500তেই দিই বেশিরভাগ। আর ওটা আমার বর একটু বাড়িয়ে দিয়েছিল, ইন্ডাকশানটা আওয়াজ হয়ে সব লাইট ফাইট সব বন্ধ হয়ে গেল, ঘরের সব বন্ধ, ফ্রিজ ফ্রিজ সব বন্ধ হয়ে গেছে। কী হয়েছে জানি না, লোক ডাকা হয়েছে, আসুক লোক, তারপর দেখা যাবে। ইন্ডাকশানটা তো গেছে মনে হয়। এই যে একটু গরম গরম ধোঁয়া ওঠা চা ধা বলছে।
বিস্কিট ভাল লাগে না সকালে খেতে, যেদিন চা খায় শুধু চাটাই ভাল লাগে। চলুন বেলায় কি। তো দেখুন কারেন্টের মিস্ত্রি চলেও এসেছে, যে দাদা আমাদের করেন খোকনদা, ওই ওখানকার বোর্ড থেকে ওই এমসিকিউটা কিন্তু পড়েনি, এমসিলটা যেটা আর কি থাকে ওটা কিন্তু পড়েনি, তার সত্ত্বেও ভেতরে তারে ছিঁড়ে গেছে, আর্থিং ছিঁড়ে গেছে। মানে ইন্ডাকশানটা ওই যে ভোল্টেজটা আমার বর অত জোরে দিয়েছিল তাইতে নিতে পারেনি, ভেতরের এ হয়ে গিয়ে কি আর্থিং এ হয়ে গিয়ে সব ফিউজটাই উড়ে গেছে, ফ্রিজ ফ্রিজ সব বন্ধ, আর ইন্ডাকশানটা তো গেছে। কি বলবো, যখন আবার নতুন করে চালালাম তো দেখলাম আর হচ্ছে না। তো বন্ধুরা কারেন্ট চলে এসেছে, মানে যে দাদা এসেছিলেন করে দিয়ে গেলেন, দেখলেনই তো। তো কারেন্ট এসে গেছে, এখন আমি চলে এসেছি এখানে দুধ জাল দিতে। যে দুধ ফুটছে এটা ছানা কাটাবো, এই যে লেবু কেটে রেখেছি, এটা ছানা করে দেবো। ছানা দিয়ে মুড়ি খেয়ে যাবে আমার বর, এখন ভাত খেয়ে যাবে না, কারণ ভাত হলে কি হবে, তরকারি তো করতে পারি না, অন্ধকারে না আমি রান্না করতে পারি না, আমার অন্ধকারে বড় বিরক্ত লাগে। তো চলুন এগুলো করি। আর এই যে আমার কানের অবস্থা দেখুন কি অবস্থা, এটা তো একটু কম, আর এটা একদমই থাকছে না, বারবার পড়ে যাচ্ছে। এই যে, এই যে, এই যে দেখা যাচ্ছে পুরো কান কেটে গেছে। ওটা ডাক্তার দেখিয়েছি, মানে মেয়েকে যে ডাক্তার দেখায় তাকেই জিজ্ঞেস করেছিলাম, বললো যে ওটা সেলাই করতে হবে, অপারেশন করতে হবে ছোট্ট করে একটা। ব্যাস অপারেশনের নাম শুনে তো আমি হয়ে গেছি, কী হবে জানি না। সামনে বিয়ে বাড়ি আছে, সব ল্যাজে গোবরে অবস্থা। তো রান্না তো করবোই, তো কী রান্না করবো এখানে বার করে রেখেছি। ওই যে চিকেনটা রবিবারে রান্না করেছিলাম, ওই চিকেনটাকেই আজকে যেটুকু আছে করে নেবো, আর একটু কিছু রান্না ভাতে ভাতে দিয়ে দেবো। দেখি স্কুল থেকে মানুকে নিয়ে আসি, এখন স্নানে যাই, স্নান করে মানুকে নিয়ে এসে তারপর রান্নার দিকে নামবো। ও এখন ছানামুড়ি খেয়ে চলে যাক। আর বাবান আজকে স্কুলে যাবে না, যেহেতু পরীক্ষার রুটিন দিয়ে দিয়েছে না, আর স্কুলে যাবে না, পড়াশোনা করবে বাড়িতে। কী পড়াশোনা করবে দেখি। তো চলুন ভিডিওটি দেখতে থাকুন। এই যে এখানে এখন দিয়ে দিলাম ওদের টিফিন, দেখুন ছানা, মুড়ি আর কলা। বরের আর ছেলের টিফিন দিয়ে দিলাম। এবার আমি চানে যাই, দেরি হয়ে যাচ্ছে। তো তারপর এটা আবার অনেকটা পরে এলাম, স্নান টান করে মেয়েকে স্কুল থেকে আবারও নিয়ে এলাম। নিয়ে এসে একটু আসার সময় ফল নিয়ে এলাম, আর ফলটা এই বোলের মধ্যে সাজিয়ে দিচ্ছি। তো চাপ সৃষ্টি বলতে দেখুন ইন্ডাকশানটা খারাপ হয়ে গেল। ইন্ডাকশান ছাড়া এই চা, জল, দুধ গরম করতে আমার খুবই অসুবিধা হয়, বারবার গ্যাস জ্বেলে। ওটা তো গেল। তারপর এই মাসেই আবার মেয়ের নাচের অ্যানুয়াল প্রোগ্রাম আছে, সেখানে অনেক ড্রেস বানাতে দিয়েছে। এই মাসে বিয়ের বাড়ি আছে, সেখানে গিফট কেনার আছে। আর শরীর খারাপ তো ঘরে লেগেই থাকে, ওদিকে লিফটটাও খারাপ, বারবার সিঁড়ি দিয়ে উঠতে নামতে হচ্ছে। ছাদে আমি এমনিই সিঁড়ি দিয়েই উঠি, মানে সব দিক দিয়েই এখন চাপ সৃষ্টি। শরীরও ভালো নেই, মন মেজাজও ভালো লাগছে না। একই মাসে এত খরচ হলে কীভাবে যে ম্যানেজ দেবো বুঝতে পারছি না। তো এটা অনেকটা পরে দেখুন রান্না টান্না হয়ে গেছে, মানে রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়ে অনেক দিন ধরেই ভাবছি ডাইনিং টেবিলের কভারগুলো চেঞ্জ মানে পরিষ্কার করব। ডাইনিং টেবিলটা নোংরা হয়েছে, তো হয় বাবা বাবা ওই সার হয়ে আর উঠছিল না। তো এই কভারগুলোও চেয়ারের কাঁচা তোলা ছিল অনেক দিন ধরে, সেই যে পুজোর সময় কেচে তুলেছিলাম আর পরানোই হয়নি। তাই ভাবলাম যে আজকে পরিয়েই দিই, বেকার তুলে রেখে কী হবে। আর এগুলো গেঞ্জি কাপড়ের, খুব একটা যে নষ্ট হয় তা নয়, ওই জন্য আজকে। আর আমার টেবিলটা যেহেতু দেখুন ওই ছাপা ছাপা, কিছু না পাতলেও হয়, টেবিলের মধ্যে আমি একটাই টেবিল কভার রেখেছি সেট আর কি, ওটা আর ডবল করিনি। তো না পেতেও ভালো লাগছে, তবে ওটাই কেচে আবার বিকেলবেলা ওটাকে এমনি ট্রান্সপারেন্টটা পেতে দেবো। না হলে যেহেতু এই ওপরটা কাঁচ নয় কিন্তু আমার টেবিলের, প্লাস্টিক কাঁচ বলে এগুলোকে, তা কিছু জোরে রাখলে আবার যদি ফেটে যায়, ওই জন্য। তো আমার ডাইনিং টেবিলটা গোছানো হয়ে গেল। দেখতে কি ভালো লাগছে না পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে। আর এইখানে দেখুন ওই জ্যাম ফ্যাম যা থাকে, ঘি মধু ওইগুলোই রাখা আছে। আর এখানে একটুখানি ওই কেক, বাপুজি আমার বর প্রচুর খায়, ও ওর জন্য সবসময় বাপুজি কেক এনে রাখে, মানে বাইরে বেরোলে ওর পকেটে একটা বাপুজি নিয়ে চলে গেল। আর ব্রেডটা এনে রেখেছি টিফিন ফিফিন করার জন্য পরের দিনের। তো ডাইনিং টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিলাম, নিয়ে এবার চলে এলাম ওদেরকে খেতে দেবো। তার আগে বিছানাটা একবার আর একবার ঝাপটে নিই। সকাল থেকে যে এই বিছানা বড় ঘরের আর ছোট ঘরের সোফা কতবার যে পরিষ্কার করি, অগুন্তি অগুন্তি। তো বিছানাটা আর একবার পরিষ্কার করে নিয়ে ঘরদোরগুলো ঝাঁট দিয়ে ছেলে মেয়েকে খেতে দিয়ে দেবো।
তো বন্ধুরা, আপনাদের সঙ্গে আবার অনেকক্ষণ পরে এলাম। সেই স্কুল থেকে এসে রান্নাগুলো করলাম তাড়াতাড়ি করে। রান্না করতে করতে একদিকে রান্না বসিয়ে দিয়ে একদিকে ছোটো ঘর পরিষ্কার করলাম, আবার বড় ঘর, মানে আমার সোফাগুলো তো কী অবস্থা করে। তারপর জামা কাপড় ছাদে মেলে এলাম, সে আর আসা হয়নি। তো এখন রান্নাটা একবার দেখিয়ে দিই। আর এই যে দু ভাই বোনে বসেও পড়েছে এখানে খেতে। এই যে চলুন রান্নাগুলো দেখিয়ে দিই। এখানে আছে, দেখা যাচ্ছে বাবা? এই যেখানে করেছি দেখুন করলার একটা চচ্চড়ি, এটা তো ভাত। আর এখানে করেছি এই যে আলু ভাজা। এবার তো ওই ঢাকনাটা খুলতো। আর এখানে আছে চিকেনটা।
চলুন এদেরকে খেতে দিয়ে দিই, তারপর আবার পরে আসছি। হ্যাঁ তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর বাসন কুসন সব মাজলাম। এই ফ্রন্ট ক্যামেরায় ভিডিও করলাম, আমাকে বারবার সামনে আসতে হয়। এই যে দেখুন এখানে বেসিন ফেসিন সব পরিষ্কার করা হয়ে গেছে, এই যে গ্যাসও মুছে নিয়েছি। আর আজকে সমস্ত বাসনগুলোকে এইখানেই উপর করে দিয়েছি। এই প্রতিদিন এই নিচেটাই করি, কিন্তু আজকে আর নিচে করলাম না, কারণ নিচেটা সবে মুছেছি, এখনও শুকনো হয়নি, ওই জন্য এইখানেই বাসনগুলো সব উপর করে দিয়েছি। আর আজকে দেখুন ইন্ডাকশানটা এখানে এনেছি, ইন্ডাকশানের লাইনটা ওখানে করেছিলাম, ওখানে যেহেতু তারটা ভেতরে অনেক অনেক কিছু ওখানে সুইচ আছে, চার্জ ফার্জ হয়, ওই জন্য ইন্ডাকশানের লাইনটা এখানে করাই ছিল, এখানে ইন্ডাকশানটা এনেছি।
তো তখন যেটা বলছিলাম, সংসারের খরচ বাঁচছে সেইভাবে তো সেভিংস করতে পারি না। আর যখন দেখবেন একই মাসের মধ্যে 3-4 রকমের চাপ মাথায় এসে পড়ে, তখন খুবই টেনশান হয়। আর এই টেনশান বেশি করলেই আমার শরীর আরও খারাপ করে। আমি দেখেছি বেশি টেনশান আমি নিতে পারি না, মাথার মধ্যে কিরম যেন ভারী হয়ে থাকে মাথাটা, নাক জাম হয়ে যায়, মাথাটা ঘোরে। মানে আমি তাই ভাবছি মানুষটার ওপর কত চাপ, একই মাসে সব কিছু হলে।
জামা কাপড় তুলে বসে পড়লাম বন্ধুরা, খুব এবারে একটু কষ্ট হচ্ছে, মানে হাঁপিয়ে গেছি কদিন ধরে এত। আমার এই যে এখানে খেলছে, আজকে শোয়নি, তা একটু খেলছে খেলুক, আবার যাবো নিচে নিয়ে গিয়ে একটু শোবো, একটু রেস্ট নেবো। এই জামা কাপড়গুলো কোলে নিয়ে বসে আছি। আসলে কদিন ধরে না কোমরে খুব লাগছে, এমনিতেই তো শরীরে উইক আছে, তাও মনের জোরে সব আমি কাজ করি। মানে মনকে সবসময় বলি আমি ভালো আছি, গায়ে একটু জোর শক্তি পেয়েছি দুদিন, একটু আবার খেটেছি। তো যাই হোক, লিফট খারাপ কদিন ধরে আমাদের, সারাক্ষণ খালি ওই আমরা সিঁড়ি দিয়ে ওঠানামা করছি, নামতে তো কোনো কষ্ট হয় না, উঠতেই কষ্ট। আর সারাদিনে যেহেতু স্কুলে যেয়ে আসা নিয়ে আসা থাকে, এমনি দুবার উঠতে নামতে হয়, আরও যদি দোকান টোকান যায় তো আরও একবার এক্সট্রা হয়ে যায়। আর সিঁড়িতে আমি সবসময় আর কি ছাদে সিঁড়ি দিয়েই উঠি, তাই সিঁড়ি জার্নিটা খুব হয়ে যাচ্ছে এই দুদিন ধরে, ওই জন্যই মনে হয় কোমরটা একটু লাগছে। আর দেখুন রোদ্দুরটা কি সুন্দর, পড়তি রোদ তো দেখা যাচ্ছে, যে পড়তি রোদ,
প্রতিরোধ মানে কি মা?
বুঝতে পারছি না আলোতে। আপনারা কি দেখতে পেলেন রোদ্দুরটা?
মা চোখে।
পরে ঘরে গিয়ে দেখতে পাবো। তো একটু বসি এখানে, তারপর নিচে যাবো। রোদ লাগাতেও ভালো লাগে গায়ে।
কিরে, খেলা হয়ে গেল? ঘুম পায়নি? আমি শোয়ালুম না বলে তাই। বাসন মাজতে মাজতে কমলা লেবু ছাড়িয়ে দিলাম। ফল কেটে দাও, মানে ফল কেটে দাও মানে ফল ছাড়িয়ে দাও। কি খাবো? লেবু খাবো। এত লেবু ভালোবাসে, গলার ব্যথা বলে আমি দিতে চাইনি। আমি বললাম যাকে ছাতা করে বলছে, লেবুটা ছাড়িয়ে রস করলাম, কমলা লেবুরও রস করে সেটাকে গ্যাসের দাওয়ায় হালকা করে তাতালাম। তাতিয়ে এখনকার লেবুতে একটু টক, একটু অল্প করে চিনি দিলাম, দিয়ে ওকে খাওয়ালাম। তারপর কড়াটা মাজলাম, মেজেই এখন এগুলো আপনাদের তো দেখালাম, গ্যাস ট্যাসগুলো মোছা করে এখন এলাম ছাদে। একটুখানির জন্য কাজে স্থগিত হলো, আবার সন্ধ্যে থেকে শুরু হবে। এই তো আমাদের মেয়েদের জীবন বলুন বন্ধুরা।
তাহলে চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার বন্ধুরা, টাটা।